জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষায় পরীক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে এসেছি তোমাদের জন্য ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র সাজেশান। তো ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র সাজেশান একটি শর্টকাট আকারে চূড়ান্ত সাজেশান তৈরি করা হয়েছে। আশা করি তোমরা যদি সাজেশানটি ফলো করো অবশ্যই একটি কাঙ্ক্ষিত ভালো সাফল্যজনক পরীক্ষা তোমরা দিতে পারবে। বিগত পরীক্ষায় অর্থাৎ ব্যবস্থাপনা প্রথম পত্র পরীক্ষায় আমার এই সাজেশান থেকে শতভাগ কমন এসেছে, তো এবারও তার কমতি হবে না, অবশ্যই শতভাগ কমন আসবে। তো চলো দেখে নিই সাজেশানে কী কী প্রশ্ন থাকছে। সুপ্রিয় শিক্ষার্থী, ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র সাজেশানে তোমাদের জন্য তিনটি বিভাগ থাকছে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। প্রত্যেকটি প্রশ্নে অর্থাৎ যেগুলো প্রশ্ন করা হয়েছে কোন অধ্যায়ের প্রশ্ন সেগুলো কিন্তু আবার প্রশ্নের সাথে লিখে দেওয়া হচ্ছে যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, তোমরা সহজেই খুঁজে বের করতে পারবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা প্রশ্ন দেখে নিই ক বিভাগে তোমাদের জন্য কি কি প্রশ্ন থাকছে। এক নম্বরে থাকছে আধুনিক ব্যবস্থাপনার জনককে, প্রথম অধ্যায়, উত্তর হেনরি ফয়েল। দ্বিতীয় প্রশ্ন অর্থাৎ দুই নম্বর প্রশ্ন, ব্যবস্থাপনার সার্বজনীন কে বলেছেন? সক্রেটিস। ব্যবস্থাপনার স্তরগুলি কি কি? উত্তর তিনটি, উচ্চ স্তরে, মধ্যম স্তরে, নিম্ন স্তরের ব্যবস্থাপনা। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এবার খ নম্বর প্রশ্নে চলে যাব। খ নম্বর প্রশ্ন তোমাদের জন্য কি কি থাকছে একটু দেখে নিব। চলো শুরু করা যাক, দেখে নিই খ নম্বর প্রশ্নে তোমাদের জন্য কি কি থাকছে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য খ বিভাগে অত্যন্ত শর্টকাট আকারে প্রশ্ন ধরা হয়েছে, যে প্রশ্নগুলো পড়লে তোমরা শতভাগ কমন পেয়ে যাবে। তো আমরা এক নম্বর প্রশ্ন রেখেছি ব্যবস্থাপনা কি, যে প্রশ্নটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ব্যবস্থাপনা ও প্রশাসনের মধ্যে পার্থক্য কি, এখানে দুই নম্বর প্রশ্ন রেখেছি। তিন নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক ব্যবস্থাপনা কাকে বলে। চার নম্বর প্রশ্ন, একার্থক ও স্থায়ী পরিকল্পনার মধ্যে পার্থক্য দেখাও। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই সাজেশনটি দেখে হয়তো বুঝতে পেরেছো। আর আমাদের এই সাজেশনটি একটি প্রিমিয়াম সাজেশন, তোমরা যদি সাজেশনটি পেতে চাও তাহলে আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে সামান্য কিছু শুভেচ্ছা পারিশ্রমিক দিয়ে তোমরা সাজেশনটি পেতে পারো। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা সাজেশনটি পেতে চাও অবশ্যই তোমরা এই হোয়াটসঅ্যাপে নক দাও, তোমাদেরকে একটি পিডিএফ ফাইল দিয়ে দিব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।